নবযুগের নারী। হরিওম। চোদ্দই ভাদ্র, কলকাতা, তেরোশো চৌত্রিশ। পরম কল্যাণী স্নেহের মা, তোমার সবগুলি পত্রই পাইয়াছি। তুমি তোমার প্রাণের সচ্চিন্তা ও উচ্চ আকাঙ্ক্ষাগুলির দ্বারা যদি তোমার সবগুলি সঙ্গিনীকে প্রভান্বিতা করিয়া তুলিতে পারো, তবেই আমি বুঝিব যে সত্যই উচ্চ আকাঙ্ক্ষা তোমার মধ্যে অবিচলিত অবিচলিত প্রতিষ্ঠা লাভ করিয়াছে। উচ্চ আকাঙ্ক্ষার বৈদ্যুতিক শক্তি যাহার ভিতরে ক্রিয়া করে, তাহার সংস্পর্শে আসিলে অপর সকলের মনেরও নবপ্রেরণা, নবচেতনা, নবজাগরণ সঞ্চারিত হয়। পরশমণির স্পর্শে তাম্রলৌহ হয় সুবর্ণ, নবজীবনের হর্ষে। তুমি জগৎ কল্যাণ কর্মিণী, তোমার আদর্শ আত্মত্যাগ, তোমার ব্রত পরার্থে উৎসর্গ, পরার্থে জীবন উৎসর্গ। কিন্তু সর্বদা মনে রাখিতে হইবে যে এই ব্রত সাধনা সিদ্ধি হইতে পারে না যদি সাধন বলে চিত্ত প্রবৃত্তিগুলি নিষ্কলঙ্ক, নিষ্কলুষ, বিশুদ্ধ করিতে না পারো। ত্যাগ যাহার ব্রত, তাহার জীবন বৃত্তি রচনা আরম্ভ হইবে ভগবত সাধনার উপর। শিবের বুকে দাঁড়ায় যে, তার পতন হয় না কবু। খরার গায়ে অসুর মরে, নিজেই নিজের প্রভু। শিবের বুক মানে ভগবত সাধনা। ভগবত সাধনার গভীরতাই তোমাকে তোমার উপযুক্ত অনুকূল অবস্থা এবং উপযুক্ত সহকর্মিণীগণকে জুটাইয়া দেবে। এই সকলের জন্য মা পৃথক চেষ্টা করিতে হয় না। একান্ত মনে নিজেকে নামের স্রোতে ভাসাইয়া দিলে, ভগবানের নামের প্রবাহে আত্মসমর্পণ করিলে সেই স্রোতই তোমাকে সকল আনুকূল্য দেবে এবং সকল যোগিনীগণের নিকট ভাসাইয়া নিয়া যাইবে।
সেই যোগিনী সেই হইতেছে সিদ্ধ যোগিনী, সেই হইতেছে সিদ্ধ যোগিনী, যার নামের স্রোত কখনো থামে না, যার নামের স্রোত কখনো থামে না। সকল কর্মে, সকল প্রয়াসে, সকল বহির্মুখ আচার ব্যবহারেও যাহার ভগবান নাম নিষ্ঠা দ্রবীভূত হয় না। শ্বাসবায়ু যেমন অবিরত চলে।